নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবশেষে 3 দিন টানা ঝড় বৃষ্টির পরিস্থিতি কিন্তু জানিয়ে দিল মৌসম ভবনের তরফ থেকে। আগামী 3 দিন দুই বাংলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, যার প্রভাব দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু পড়তে পারে। একই সঙ্গে কলকাতা এবং তার আশেপাশের যত জেলাগুলি আছে সেখানে কিন্তু বৃষ্টি হবে, কোথাও মাঝারি, কোথাও ভারী এবং কোথাও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। একই সময়ে বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশন থাকবে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলা সেখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা হতে চলেছে। তো আপনাদেরকে আমরা দেখাবো আগামী 10 দিন কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং বর্তমান আজকে কি আবহাওয়ার পরিস্থিতি রয়েছে। তো অবশ্যই ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছেন আমরা 23 তারিখ অবধি কিন্তু আপডেট দেখতে পাচ্ছি যে বৃষ্টি চলবে, কিন্তু 24 তারিখ নাগাদ পরিষ্কার হয়ে যাবে। তার আগে আমরা চলে যাবো আজকের ডেটে বর্তমান এই মুহূর্তে কী স্থিতি আছে। সবার প্রথম চলে যাবো উপগ্রহ চিত্রে, এবং উপগ্রহ চিত্রে গেলে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, হুড়া, তারপর হচ্ছে কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, জাগুদা, বলরামপুর, মিউরি এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রপাতেরও পর্যন্ত পরিস্থিতি তৈরি হতে চলেছে। তারই সঙ্গে কাটোয়া, তারপরে হচ্ছে দেবগ্রাম, পাতুলি, মুড়াগাছা এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। একবার যদি আমরা আবহাওয়ার রেডারে নিয়ে যাই তাহলে কিন্তু আবহাওয়ার রেডার কী বলছে দেখুন, এখানে আবহাওয়ার রেডার অনুযায়ী এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন আরামবাগ, তারপর হচ্ছে বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত সাইডগুলোতে ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টি দেখাচ্ছে। আর বিকেলবেলা নাগাদ কিন্তু পুরুলিয়ার দিকে বৃষ্টি ছিল, তবে এখন বর্তমানে স্থিতি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এতটা অবধি বৃষ্টি আমরা শেষ অবধি কিন্তু দেখতে পাচ্ছি। আর এদিকেও মুর্শিদাবাদের দিকেও সেম কন্ডিশনই অবধি রয়েছে, বৃষ্টি একটু আধটু রয়েছে। আর বাংলাদেশের যদি কন্ডিশনটা দেখি তাহলে কিন্তু বাংলাদেশেও সেম পরিস্থিতি রয়েছে, হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি বিকেলের দিকে ছিল, তবে এখন অনেক জায়গায় কমে গেছে। আস্তে আস্তে করে কলকাতার দিকেও আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। তো এবার আমরা সরাসরি চলে যাবো আবারও বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা দেখে নেবো এবার গভীর রাত্রের কন্ডিশন কেমন হতে পারে। তো একদম গভীর রাত্রে গেলে দেখুন আবহাওয়া তো মোটামুটি পরিষ্কারই দেখতে পাচ্ছি, তবে কয়েকটি জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে কলকাতার আশেপাশে। খুব যে একটা ভারী বা প্রচণ্ড যে বৃষ্টির সম্ভাবনা সেটা তেমন কিন্তু কিছু নেই, হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটাকে এবার আমরা আরেকটু প্লে করব। প্লে করে দিয়ে 21 তারিখের ভোরের কন্ডিশনটা দেখে নেবো, ভোর রাত্রে কী হতে পারে। মোটামুটি 21 তারিখে সকালবেলা নাগাদ কিন্তু বা রাত্রেবেলা নাগাদ বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া এদিকগুলোতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে চিত্তরঞ্জন, দুমকা, রামপুরহাট, তারপর হচ্ছে মল্লারপুর, মহেশপুর, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, সাগরদিঘি, মুর্শিদাবাদ, ভগবানগোলা, এই সমস্ত সাইডগুলোতে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে সরাসরি দেখে নেব যে 21 তারিখ দুপুরের কন্ডিশন কী হতে পারে। তো মোটামুটি ভোরবেলা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়বে। আমরা দুপুরে আসছি, তার আগে ভোরবেলাটা দেখে নিই। ভোরবেলা শান্তিপুর দিক দিয়ে চাকদা, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, পাতুরি, কাটোয়া, কেতুগ্রাম, বেলডাঙ্গা, নওড়া, ডোমকল, করিমপুর এই জায়গাগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রামপুরহাট হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, তবে বোলপুর, দুর্গাপুর এবং গোসকাটার দিকে মিডিয়াম সাইজের হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। আর এদিকে পুরুলিয়ার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, তবে এটা কিন্তু ভোরবেলা বা তারপরে হতে পারে। একই সঙ্গে হুড়া, তারপর ইন্দপুর, শিলদা, রতনপুর, বাঁকুড়া, ছাতনা এই সমস্ত জায়গাগুলোতেও সেম পরিস্থিতি বজিয়ে থাকতে পারে। একটু নিচের দিকে আসলে ঝাড়গ্রাম, মেদিনীপুর, বিনপুর, শিলদা, তারপর হচ্ছে রানীবাঁধ এবং রায়পুরের দিকেও সেম কন্ডিশন থাকতে পারে। আর ওপার বাংলাতেও কিন্তু বৃষ্টি থাকবে। রাজশাহী, মেহেরপুর, যশোর, মাগুরা, বালিকান্দি, শিবালয়া, পাংশা, বেড়মারা, পাবনা, বাঙ্গুরা, পুঠিয়া সমেত মোহনপুর, তরস, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, জলছত্র, সরিষাবাড়ি এবং ময়মনসিংহ দিকটাতে। তো এরপরে আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে সকাল থেকে দুপুরের কন্ডিশনটা যদি দেখি, অর্থাৎ একদম সকাল 8টা নাগাদ, সে সময় দেখুন দেখা যাচ্ছে বৃষ্টি হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি তো রয়েছে। তো এটাকে আরেকটু বেশি বড় করবো না। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে দুপুরের কন্ডিশনটা যদি দেখি, দুপুরে মোটামুটি ওই খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, হুড়া, পুরুলিয়া এখানে ঝিরিঝিরি বৃষ্টি একটা হতে পারে এবং বাদবাকিটা বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট দিকে হতে পারে। আর এদিকে মেহেরপুরের আশেপাশে কিছুটা হতে পারে বৃষ্টি, কাটোয়া দিকটাতেও হতে পারে। তো এটাকে আরেকটু এগিয়ে যাবো। এগিয়ে গিয়ে মোটামুটি সন্ধেবেলা নাগাদ, সন্ধেবেলা উড়িষ্যাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে, যেখানে রৌরকেলা, সোনোয়া, তারপর হচ্ছে বাদাম পাহাড়, বারবাইল এই সমস্ত সাইডগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখা যাচ্ছে খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, খাতড়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে হালকা হালকা প্রভাব থাকতে পারে। একই সঙ্গে দুর্গাপুর সমেত এদিকেও কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা পরিমাণ হতে পারে। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে দেখবো যে 22 তারিখের কেমন কন্ডিশন বাংলায় থাকবে। তবে আরেকটা জিনিস দেখাবো, এবার কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তর দিনাজপুর সাইডটা যেমন ইসলামপুর, তারপর চোপড়া, ঠাকুরগাঁও, এইদিকে একটু উপরের দিকে গেলে রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপর হচ্ছে বীরপাড়া, ফালাকাটা, এই দিকগুলোতে একই সঙ্গে দার্জিলিংয়ের কিছু সাইড, কালিম্পং, নামচি এবং কার্শিয়ং দিকটাতেও হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে উত্তর পূর্ব সাইডে অরুণাচল প্রদেশেও কিন্তু মোটামুটি ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে যখন 21 তারিখের রাত্রেবেলা নাগাদ যাচ্ছি, রাত্রেবেলা গেলে আমরা সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, কোলাঘাট, আরামবাগ অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে, যার মধ্যে রয়েছে আমতা, সিঙ্গুর, পানিহাটি, ব্যারাকপুর এবং শ্রীরামপুর, ডানকুনি, বালি, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, এদিকগুলোতে হালকা হালকা বা মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে চন্দ্রকোনা, খানাকুল, ঘাটাল, গোয়ালতোড়, শালবনী, রায়পুর, রানীবাঁধ সমেত বুন্দুয়ান, হাতিরামপুর, তারপর হচ্ছে বলরামপুর, জামশেদপুর, জাগুদা, পুরুলিয়া, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, এদিকগুলোও হালকা হালকা বা মাঝারি মানে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে যেমনটা চলছিল তেমনটাই চলবে। তারপরে এবার আমরা দেখে নেবো আরেকটু গভীরে যাব। গভীরে গিয়ে মোটামুটি ওই 10টা থেকে 11টা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি কি দেখুন, খড়দা, কলকাতা, হাবড়া, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ এদিকগুলোতে বৃষ্টি চলবে, কিন্তু কোলাঘাট দিকে, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে একটু বৃষ্টি বাড়বে। চাকুলিয়া, খড়দা এদিকেও একটু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, রঘুনাথপুর, আসানসোল, বোলপুর এদিকগুলোতেও মাঝারি মানে বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সোনামুখী এবং গুসকরা দিকটাতেও সেম কন্ডিশান বজিয়ে থাকতে পারে। এদিকে মেহেরপুর এবং মেহেরপুর আশেপাশের জায়গাগুলি যেমন যশোর, কোটচাঁদপুর, দামোদর, আলমডাঙ্গা এবং সাতক্ষীরা, এদিকে বনগাঁর দিকেও হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে উড়িষ্যার দিকে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, একই সঙ্গে ছত্তিশগড় সাইডটাতেও মোটামুটি অনেকটাই বৃষ্টি হবে। আর এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা, বোদা, রংপুর, লালমনিরহাট এবং এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। তো এরপর আমরা সরাসরি চলে যাব 22 তারিখে। 22 তারিখে মোটামুটি শনিবার রাত্রেবেলা নাগাদ যদি আমরা আসি, তাতে ভোর রাত্রির দিকটাতে সে সময়ও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। সবকটি জেলাতে বৃষ্টি রয়েছে বেশি করে, যেমন পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগর, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুরের দিকটাতেও মোটামুটি বৃষ্টি রয়েছে। নলহাটি দিক দিয়ে এখানে দুই 24 পরগনা, আমাদের কলকাতা, খড়দা, পানিহাটি, চন্দননগর, হাওড়া, নাগরখাড়া, বনগাঁ, কোলাঘাট, খড়গপুর, মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা এদিকগুলোতে হালকা বৃষ্টি রয়েছে, কোথাও কোথাও মাঝারি, কোথাও একটু ভারী। তারই সঙ্গে ওপার বাংলাতেও শিবালয়, নাগরপুর, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংহনগর এবং শৈলকুপা এখানেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কলকাতা এবং তার আশেপাশেও হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে রংপুর দিকটাতে রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে লালমনিরহাট, জলঢাকা এদিকেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে অসমের দিকেও কিছুটা পরিমাণ বৃষ্টি থাকবে, মাঝারি থেকে হালকা।
তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে 22 তারিখে মোটামুটি 22 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। দেখুন আবারও কিন্তু সকাল 8টা থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বিভিন্ন কোনায় কোনায় মাঝারি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে কোথাও কোথাও। আর এদিকে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি 22 তারিখে আমরা দেখতে পাচ্ছি, রাজমহল, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এই সমস্ত জায়গাগুলিতে, একই সঙ্গে রংপুর, চিলামারি এবং ধোবেনগিরি হয়ে উত্তরবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে অসম নিয়েও বৃষ্টি রয়েছে। তো এটাকে আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে 22 তারিখে মোটামুটি সারাদিন ধরে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। দেখুন ভালো পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে, প্রত্যেকটি জেলাতে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। করণদিঘি, কিষানগঞ্জ, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, অসম নিয়ে একই সঙ্গে বাংলাদেশ তো চলবে, তারই সঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু এই যে বৃষ্টি সেটা কিন্তু চলবে। তো আরেকটু এগাবো আমরা, আরেকটু এগিয়ে গেলে মোটামুটি 22 তারিখে সন্ধেবেলা নাগাদ, সন্ধেবেলা কিন্তু প্রচণ্ড, অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট বিভিন্ন দিকে দিকে, যেগুলো দুর্গাপুর, পশ্চিমে বর্ধমান হয়ে বীরভূম, মুর্শিদাবাদের কিছু জায়গা এবং পুরুলিয়া, বাঁকুড়ার কিছু দিক, যেখানে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে মালদা, রংপুর, কালাই, রাজশাহী এদিকগুলোতেও মোটামুটি অনেকটাই বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এই জেলাগুলিতে, ব্যাপক হারে বৃষ্টি। আর এদিকে দীঘা, কন্টাই, মন্দারমণি, কলকাতা এবং তার আশেপাশে তো বৃষ্টি চলছে, যেমন চলবে ওটাই চলবে। তারপর আমরা একটু এগিয়ে গিয়ে যদি এগিয়ে যাই, এগিয়ে গিয়ে মোটামুটি দেখুন বৃষ্টি কিন্তু টানা চলবে। 23 তারিখেও কিন্তু আমরা রোববারেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে যে বৃষ্টি সেটা কিন্তু 23 তারিখ অবধি লাস্ট থাকবে আপাতত, যা আপডেট আমরা এখন পাচ্ছি, কিন্তু ব্যাপক হারে বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড রয়েছে, বৃষ্টি কিন্তু কমছে না, উল্টো বাড়ছে। 23 তারিখে অনেকটাই বৃষ্টি বেড়েছে আগের থেকে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বন্ধুরা আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে আমরা নিয়ে আসার চেষ্টা করব। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা এখন অবধি ফলো করেনি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।